আজকে দারাজ থেকে খুব সুন্দর দুইটা জিনিস আনলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন দুইটা জিনিস আপনারা দেখাইমু, খুব সুন্দর সুন্দর দুইটা স্ট্যান্ড আনছি। আর এখানের মাঝে আমি আনবক্স করাত লাগিয়ে গেলাম আর দেখলাম যে স্ট্যান্ডগুলো খুব সুন্দর। যে কোনো গিফটের বক্স বা যে কোনো বক্স আমার আনবক্স করতে অনেক ভালো লাগে, আমি অনেক এক্সাইটেড থাকি। কেন জানি না, সুন্দর সুন্দর জিনিস বা যে কোনো গিফট দেখলেই আমার বা জানা হয় যে সাথে সাথে এটারে আনপ্যাকেজ করে লাইতাম। তো আমি এটারে দ্রুত আনপ্যাকেজ করাত লাগিয়ে গেলাম, কারণ আমার অনেকদিন ধরে স্ট্যান্ড আসিল না, আর দুইটা স্ট্যান্ড পেয়ে আমি অনেক খুশি হয়ে গেলাম। কয়েকদিন ধরে আমার মনটা খুব খারাপ আছিল। আমার অনেক পছন্দের একটা স্ট্যান্ড এইটা ভাঙ্গি গেছে। এই স্ট্যান্ড দিয়ে আমি সব ধরনের ভিডিও করতাম, বেশিরভাগ রান্নার ভিডিও করতাম। রান্নার ভিডিও করাত লাগে হঠাৎ মাঝখানেও ভাঙ্গি গেছে আর আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। স্ট্যান্ডটা দেখে আমার খুব খারাপ লাগে, কারণ এটা দিয়ে আমি অনেক ভিডিও করছি। তো আমি এটারে আর জোড়া লাগাইছি না, নেক্সট টাইম পরে জোড়া লাগাই, যার কারণে এখন আর জোড়া লাগাইছি না। পরে আপনারা ভাই আমার আরো দুইটা স্ট্যান্ড কিনে দিলা, একটা ক্লোজ ভিডিও করার লাগে আর একটা রান্নার ভিডিও করার লাগে। দুইটা স্ট্যান্ড দারাজ থেকে অর্ডার দিলাইলা আপনার আর ভাইয়া, আর দুই দিন পরে আইলো আমরা রাতের মাঝে। এখন আগে যে স্ট্যান্ডটা আমি ইউজ করতাম এটা মেবি 350 টাকা আছিল। দামটা মেইন ফ্যাক্ট নাই, কারণ এটা সার্ভিসটা আমার খুব ভালো দিছে। আমি যে কোনো সময় একা থাকলেই নিজে নিজে একলা ভিডিও করতাম পারতাম। তো আমার সব স্ট্যান্ড দারাজ থেকে কিনা, এই দুইটাও দারাজ থেকে কিনছি। আর আপনার ভাইয়া দারাজও অর্ডার করছেন, আমার কইছেন সারপ্রাইজ দেওয়ার লাগে, যেহেতু আমার মন খারাপ আছিল। তো আমার হাতে আনিয়া দিয়া কইরা এটা আনবক্স করো আর দেখো তোমার লাগি কিতা আনছি। তো আমিও দেখলাম, আমি অনেক খুশি হয়ে গেছি যে আমার লাগি দুইটা স্ট্যান্ড আনছি, একটা ক্লোজ ভিডিও করার লাগি রান্নার। তো এখানেও আমি বক্সটা খুললাম আর তারার প্যাকেজিং খুব ভালো, তারা এমন ভাবে টাইট করে বান্ধিয়া দিছে যে খুলতেই আমার 1-2 মিনিট লাগছে। আর আমার কাছে ছুরি কিছু আসিল না, আমি এত এক্সাইটেড আসলাম যে আমি হাত দিয়া এটা খোলাত লাগিয়ে গেছি। তো আমি বক্সটাকে স্ট্যান্ডটা বা করলাম আর দেখলাম যে এটা ফিটিং করা না, এটা ফিটিং করা লাগবো। তো আমি খুব দ্রুত তাড়াতাড়ি আমি এগুলারে ফিটিং করাত লাগিয়ে গেলাম। আর ফিটিং করা ওর এদিকে বয়ে বয়ে দেখলাম যে কীরকম কোনটা কিতার লোকে লাগাইলে ফিটিং হইব সুন্দর করে, দেখে আমি দেখি দেখি এটা ফিটিং করলাম। এই দুইটা স্ট্যান্ড অনেক দামি নাই, রিজনেবল প্রাইসের মধ্যেই, একটা মেবি 450 আর একটা 350 ওরকম। এক্স্যাক্টলি আমি দামটা আমার মনে নাই, পরে নেক্সট টাইম হয়তো আপনার দামটা দেখে কই মনে। এখন আমি এটারে লাগাইলাম, আর একবার ভুল লাগাইলিছিলাম, পরে এটার আবার খুলিয়া আবার ঠিক করে নতুন করে লাগাইলাম। এটা দেখলাম যে ও খুব সুন্দর ফিটিং ওর। স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ভিডিওটা করা যখন যাই তখন নড়াচড়া করে না। আর যদি নিজের কাছে স্ট্যান্ড থাকে তাইলে একা একা ভিডিও করা যায় খুব সুন্দর, মোবাইলও ফালায় না লাফায় না, তো ভিডিও করতে খুব ইজি হয়। এখানের মাঝে আমি এটারে খুললাম, খুলিয়া আবার লাগাইলাম, A to Z দেখিয়া দেখিয়া এটা আমি লাগাইলাম। যারা নতুন নতুন ভিডিও করা শুরু করছেন এরা এগুলা কিনে নিতে পারবা, এগুলা সাধ্যের মধ্যে আছে, 500-র ভিতরেই আছে, এগুলা এত রিজনেবল প্রাইস আর ভিতরেই আছে। আমিও নতুন ভিডিও বানাইলাম, যার কারণে এত দামি হাই কোয়ালিটির স্ট্যান্ড কেনাত গেছি না। প্রথম ভাবলাম যে একটু নর্মাল টাইপের স্ট্যান্ড কিনিয়া ভিডিও করি, নেক্সট টাইম দামি দেখে স্ট্যান্ড কিনবো। আর এগুলা ছোটো স্ট্যান্ড, এগুলা যে কোনো সময় ব্যাগের মাঝে ক্যারি করা যায়, যে কোনো সময় যে কোনো আনো নিয়ে ভিডিও করা যায় খুব ইজিলি। যার কারণে আমি এখন আপাতত ছোটো স্ট্যান্ডগুলা ইউজ করলাম। আর এগুলা রান্নার ভিডিওর লাগে পারফেক্ট, যার কারণে আমি ম্যাক্সিমাম টাইম রান্নার ভিডিও করি। তাই ভাবলাম যে এগুলাই আগে কিনি, এগুলা রান্নার ভিডিওর লাগে খুব ভালো হইব। তো এখানে আমার ফিটিং করা হয়ে গেল। আর আমি এখানে একটা মোবাইল লাগাই লইলাম। মোবাইল লাগাইয়া দেখলাম যে এটা আমার ফিটিং করা ঠিক হইছে নি, ঠিকভাবে লাগছে নি সব কিছুতে। দেখলাম যে এখানেও লাগি গেছে। আর দেখলাম যে এখানেও লুজ করা যায়, টাইট করা যায়, উপর নিচ করা যায়, মানে আপনি যে কোনো মন্তে এটারে নিয়ে ঘুরাইয়া ভিডিও করতে পারবা, খুব ইজি। তো এখানে অলমোস্ট আমার এটা ডান হয়ে গেল। আর দেখলাম সব কিছু যে ঠিক আছে। তো সেলফিটা স্ট্যান্ডটা অনেক ভালো হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।